চলেন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হে যুবক, তোমরা রমজান মাসে তোমাদের পছন্দের নারীকে বিয়ে করে ফেলো।
কি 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 কি?
হে যুবক, তোমরা রমজান মাসে তোমাদের পছন্দের নারীকে বিয়ে করে ফেলো।
হে যুবক, মাওলানা টিকটক হেডা মানে যেহেতু বলে দিয়েছে, তোমরা কাজ সারাই বলো।
ভাব তো একটু থাকবেই, পাঁচ ফিট হয়ে পাঁচ ফিট এলিভেনের মতো একটা ছেলেকে আমার কথা মতো না চাই। পাঁচ ফিট হয়ে পাঁচ ফিট এলিভেনের মতো একটা ছেলেকে আমার কথা মতো না চাই।
দেখ শুনি দুরিসানি পেন্সিল ব্যাটারি কি কয়, পাঁচ ফুট ওই পাঁচ ফুট এগারো ইঞ্চি দিয়ে বলে সামলায়। আস্তাগফিরুল্লাহ, তবা তবা। দিন তো গো সালা।
সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আর তোমাকে I love you.
আমি বিশ্বাস করি না।
তোমাকে I love you.
I love you two three four five six seven eight. এই ঈদ মোবারক তোমাদেরকে বলছে, I love you আমারও বলছে, তোমরা আবার কিছু মনে করিও না।
এই যে শোনেন, আপনি ছিয়ারিতে বেশি পানি খাবেন না, কারণ আপনার বুকে থাকা আমি ভেসে যাব, বুঝলেন?
সেরি সেরি এটা এটা আবার কি? আমি তো জানি সেরি। সেরিতে বেশি পানি খাইতাম না কেন, নাহলে মতের লগে বাসি যাবে। এই আচ্ছা ঠিক আছে, কম পানি খামো, নাহলে তো বুকে থাকা তুমি মতের সাথে বাসি যাবে।
ঈদের দিন নামাজ পড়ে সবার আগে পাঞ্জাবি পরে আমাকে পিক দিবা, ওকে জান?
ওকে জান, ওকে। তুমি একটা কথা বলছো, এটাও যদি না রাখি, গোসল করি ঈদের পাঞ্জাবি পরি নামাজ না পড়ি আগে তোমার ছবি পাঠাও। এই তোমরা আবার তুমকো জানারে ফাটাইও, ও কিন্তু জান আমারে কইছে পাঞ্জাবি ফাটানোর কথা, কিন্তু ছবি কিন্তু আমারে কইছে। তুমকো তুমকো জানারে ফাটাইও, ঠিক আছে নি?
রোজার চাঁদ আকাশে আর আমার চাঁদ সিলেটে।
হ্যাঁ, বুক অর্ধেক ফাটে গেল। সিলেটে না কই তুমি বলো পাশের দেশ সৌদি আরবে।
ঈদের দিন তো সবাই বিকাশে সালামি চায়, তুমি না হয় সামনাসামনি এসে আমাকে সালামি দিও।
এটার লাই বলি আবার দুই কথা হইব নাকি? তুমি একমাত্র আমার জান, তোমারে আমি যামু খামো দামো, মানে খাবার বিরিয়ানি টিরিয়ানি যেগুলো বানাবে এগুলো খামো দামো, ভালো একটা বকশিস দিয়ে আমু, এটার লাই দুই কথা হইতো না জান।